এই সরকারি খরচ কোরআন এবং হাদিসের পিছনে হওয়ার ফলে সৌদি যে জ্ঞানের উর্বর ভূমি হয়ে উঠেছে এই উর্বর ভূমি হওয়ার আগ পর্যন্ত জ্ঞান ভারতই ছিল মার্কাজুল এলিম আর মার্কাজুল এলিম কোনো সময় এক জায়গায় থাকে না কখন বাগদাদ মার্কাজুল ইলিম ছিল কখন নিশাপুর মার্কাজুল ইলিম ছিল এখন ইরানের নিশাপুরে যায় দেখেন সবই শিয়া অথচ নিশাপুরে কত বড় বড় মহাদ্দিস ইমাম বোখারি মুসলিম হাকেম সব বড় বড় মহাদ্দ নিশাপুর নিশাপুরে এখন শিয়ারা বসবাস করতেছে এটা আল্লাহর পৃথিবী পরিচালনার নীতি যাতে নির্দিষ্ট কোনো ব্যক্তি দল দেশ সংগঠন মাদ্রাসার প্রতি মানুষের ভালোবাসা না চলে যায় এই জন্য আল্লাহ কোথাও হক স্থায়ী রাখেন না এটা আল্লাহর নীতি নির্দিষ্ট দলের মধ্যে হক থাকলে ওঠেরই মানুষ পূজা করা শুরু করত। ব্যক্তির মধ্যে থাকলে অরি পূজা করা শুরু করত। নির্দিষ্ট দেশের মধ্যে থাকলে যেমন এখন দেশ পূজা শুরু হয়েছে কেবারের নামে তো এই দেশের মধ্যে যদি থাকতো তাহলে নিশাপুরে থাকতো বাগদাদে থাকতো এই জন্য ব্যাখ্যা হচ্ছে লাতাজাল ও তয়ে একদল উম্মত আমার একদল দল কেয়ামত পর্যন্ত হকের উপর থাকবে এটা নির্দিষ্ট কোনো দল নয় দেশ চেঞ্জ হবে সময় চেঞ্জ হবে আলেম চেঞ্জ হবে মাদ্রাসা চেঞ্জ হবে সংগঠন চেঞ্জ হবে সব চেঞ্জ হতে থাকবে কিন্তু হক নির্দিষ্ট এক জায়গায় থাকবে এটা নয় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকতে পারে তো বিন ইহিয়াল আব্দুর রহমান মোবারকপুরি বলতেছে যে ইসলাম ডাক্তারি বাস্তবতাকে মানে তবে এই কথার অর্থ এই নয় যে সব ডাক্তারি বাস্তবতা ইসলাম মানবে এই কথার অর্থ এই নয় যে সব ডাক্তারি সিদ্ধান্ত ইসলাম মানবে বহু ডাক্তারি সিদ্ধান্ত ইসলাম অস্বীকার করেছে দলিল হারাম জিনিস দিয়ে চিকিৎসা করা হারাম জিনিস দিয়ে চিকিৎসা ডাক্তারি বিদ্যা মানে জাদু করলে কাজ হয় শিরকি জিনিস দিয়ে ফু দিলে কাজ হয় কে বলেছে হয় না জিন তো কাজ করে হয়তো আল্লাহ আল্লাহ সুভান আল্লাহ রাসুল বলছেন জাদু আছে তার মানে কি এখন আমি জাদু দিয়ে চিকিৎসা করব তার মানে কি আমি এখন জাদু দিয়ে চিকিৎসা করব নাকি বলেন তো জাদু আছে এটা বাস্তবতা তারপরে হারাম তাহলে বহু চিকিৎসা বিজ্ঞানের বাস্তবতা এমন আছে যেটা বাস্তব কিন্তু ইসলামে হারাম বাস্তব কিন্তু ইসলাম অস্বীকার করেছে আব্দুর রহমান মুবারকুরী বলছে যে চিকিৎসা বিজ্ঞানের বাস্তবতা হলে ইসলাম মানবে কথা বল হারাম জিনিস দিয়ে চিকিৎসা শুকুরের গোস্ত তেল চর্বি দিয়ে চিকিৎসা ইসলামে হারাম চলবে না অথচ ডাক্তার বলতেছে যে এই শুকুরের চর্বিতে এই চিকিৎসা আছে ডাক্তারি বাস্তবতা তাই বলে কি ইসলাম মানবে সব ডাক্তারি বাস্তবতা ইসলাম মানে না তাই এখন ডাক্তার বলছে সংক্রামক আছে তাই আমাকেও বিশ্বাস করতে হবে যে সংক্রামক আছে এটা নয় এটা আব্দুর রহমান মুবারকপুরির উত্তর আচ্ছা তার তিনি বলছেন। ফাদবা হেরয়ার রাজ হেন্দি আবদরন বরপরি। আমার নিকটে প্রধান্য প্ররাপ্ত মত হচ্ছে। হাদিসের বাহ্যিক যে অর্থ এই অর্থ আর এই হাদিসের মধ্যে সামঞ্জস্য হাফিজ ইবনু হাজার আসকালানি যেটা করেছেন সেটা হাফিজ ইবনু হাজার আসকালানি একই সামঞ্জস্য করেছে আব্দুর রহমান মুবারক পুরী একই সামঞ্জস্য করেছে হাইমাম খাত্তাবি একই সামঞ্জস্য করেছে মা আলী চতুর্থ খণ্ড দুইশো তেত্রিশ পৃষ্ঠা তুহফাতুল আহওয়াজি পঞ্চম খণ্ড একশো নিরানব্বই পৃষ্ঠা শামসুল হক আজিমাবাদী একই ব্যাখ্যা করেছে আউনুল মাবুদ অষ্টম খণ্ড দুইশো ছাপ্পান্ন পৃষ্ঠা মা আলী চতুর্থ খণ্ড দুইশো উনত্রিশ দুইশো তেত্রিশ ইমাম খাত্তাবি একই ব্যাখ্যা করেছে ইমাম তাবারি শারহ সাহিল বোখারি ইবন বাত্তাল একই ব্যাখ্যা করেছে নবম খণ্ড চারশো দশ পৃষ্ঠে ইমাম তাবারিও একই ব্যাখ্যা করেছে বাত্তাল উল্লেখ করেছে মুন্তাকা শারহুল মোয়াত্তাতে একই ব্যাখ্যা করা আছে ইস্তেদকার ইবন আব্দুল বার এনাকেও বলা হয় অনেকেই বলেছে তিনি জাহিরি ঘেঁষা মহাদ্দেস অনেকেই বলেছে আহমদ বিন হাম্বালকে বলেছে জাহিরি ঘেঁষা মহাদ্দেস তুমি কি করবে তুমি আব্দুর রাজাক বিন ইউসুফকে বলছে জাহিরি আরে মহাদ্দেশের মধ্যে একটা বিশাল গ্রুপ আছে যাদেরকে বহু মানুষ বলেছে জাহেরিক হিসা মহাদ্দেশ ইবন বার ইস্তেজগারের অষ্টম খণ্ড চারশো বাইশ পৃষ্ঠা তামহিদ চব্বিশ খণ্ড একশো ছিয়ানব্বই পৃষ্ঠা ইকমালুল বি ফাওয়ায়দ মুসলিম সপ্তম খণ্ড একশো চৌত্রিশ পৃষ্ঠা এগুলো সব হচ্ছে দলিল যে রোগ নাই এ কথাই ঠিক তাহলে আল্লাহ রসুল পালাতে বললেন কেন ইমান বাঁচাতে মানুষের তাকদীরের প্রতি বিশ্বাস বাঁচাতে কি বিশ্বাস যদি যার ঐমানে দুর্বল যার অন্তরে আল্লাহর প্রতি ভরসা দুর্বল তাকে আল্লাহ বলেছেন পালাতে তাকে আল্লাহ রাসুল বলেছেন বাঁচতে এবং এই জন্যই তাকে যেতে নিষেধ করেছেন মহামারী এলাকায় মহামারী এলাকায় গেলে আক্রান্ত হবে হয়ে বলবে আমি এই এলাকায় এসেছি তাই আক্রান্ত হয়ে গেছি নওজুবিল্লা কথা বুঝতে পেরেছেন মহামারী এলাকায় যেতে নিষেধ করেছে কেন ইমান বাঁচাতে মহামারী এলাকায় যাবে দুর্বল ইমানের মানুষ গিয়ে আক্রান্ত হয়ে যাবে দিয়ে বলবে যে আমি এসেছি আক্রান্ত হয়ে গেছে তাকদিরের উপর থেকে ইমান উঠে গেল তাহলে প্রতি এই বিশ্বাস রাখাটা রোগ নাই এই বিশ্বাস রাখাটা কত জরুরি যে এই বিশ্বাস বাঁচানোর জন্য পালাতে বলা হচ্ছে এটা আর নতুন যুক্তি যাদের বুদ্ধি আছে তারা বুঝতে পারবে যাদের মাথায় জ্ঞান আছে তারা ধরতে পারবে যে ছচে রোগ নাই এই বিশ্বাস বাঁচানোটা তাকদিরের উপর ইমান বাঁচানোটা তাকদিরের উপর ইমান আর ছোঁয়াচে রোগের প্রতি বিশ্বাস পরস্পর বিরোধী বহু আলেম যাদের নাম আর দলিল দিলাম ছোঁয়াচে রোগে বিশ্বাস আর তাকদিরের প্রতি বিশ্বাস পরস্পর বিরোধী এটা এত জরুরি ছোঁয়াচে রোগ নাই এই বিশ্বাস করাটা আর তাকদিরের প্রতি মজবুত ইমান রাখাটা এত জরুরি যেটা বাঁচাতে পালাতে বলা হয়েছে জীবন বাঁচাতে নয় কি বাঁচাতে পালাতে বলা হয়েছে বলেন তো ইমান বাঁচাতে তাকদিরের প্রতি বিশ্বাস বাঁচাতে পালাতে বলা হয়েছে আর যার ইমান মজবুত যার ইমান শক্ত যে গেলেও বলবে যে না আমি আমার তাক দিলে ছিল তা একক্রান্ত হয়ে গেছি তাদের জন্য যাওয়াও যায়জ তাদের জন্য খাওয়াও যায়জ চলাও যায়জ উঠাও যায়জ তার দলিল এবার আসো তুমি কাকে কাকে জাবারিয়া ফতোয়া দিবা সেই জাবারিয়া ফতোয়ার কয়েকজন সাহাবি যাদেরকে যাদেরকে তোমার দৃষ্টিতে জাবারিয়া ফতোয়া দেওয়া যেতে পারে একদল যুবকের দৃষ্টিতে আন্না ওয়াফদা সাকিফ সাকিফ গুরুত্বের একটা প্রতিনিধি দল আসলো কার নিকটে আবু বকর সিদ্দিক রাজিয়া তালহর নিকটে ফাউতিয়া বেত আমিন খাবার নিয়ে আসা হলো আবু বকর রাজিয়াল্লাহ তাল নিকটে ফাদাহোম আবু বকরাজ তাদেরকে ডাকলে না আসো আমার সাথে খাও ফাতানা ও জুলুম মিন তাদের মধ্যে একটা লোক দূরে সরে গেল খাবারের প্লেটে আসে না আবু বকর রাজে বল মা লাক তোমার সমস্যা কী খাবারের প্লেটে আসো না কেন লোক বললো মাঝদোম আমি কুষ্ঠ রোগে আক্রান্ত আমি এই জন্য খাবারের প্লেটে যাচ্ছি না তখন আবু বকর রাজি আল্লাহ তাকে ডাকলেন এবং নিজের খাবারের প্লেটে হাত দিয়ে খাওয়ালেন তাহলে এখন আবু বকর রাজি আল্লাহ কি যাবারিয়া আবু বকর রাজি আল্লাহ জানার পরেও যে কুষ্ঠ রোগ ছোঁয়াছে তারপরেও নিয়ে এসে খাচ্ছেন এক প্লেটে জানার পরে আচ্ছা এবার দেখেন সালমান ফারসি রাজি আল্লাহ উনি কি করতেন কানা ইসনা তোয়াম তারা খাবার তৈরি করতেন একদিন আনুষ্ঠানিকতা করে নীল মাছ সব কুষ্ঠ রোগীর জন্য একদিন খাবারের ব্যবস্থা করতেন আর সব কুষ্ঠ রোগীকে দাওয়াত দিয়ে একসাথে তাদের সাথে খাবার গ্রহণ করতেন তাহলে এখন তারা সবাইকে তাহলে জাবারিয়া হয়ে গেলেন সাহাবিরা আচ্ছা তারপরে দেখেন ওমর রাজেলা তালানোর ঘটনা ওমর রাজতালো একদিন খাচ্ছে তার সামনে একজন কুষ্ঠ রোগ বলেন বা আর রোগ আছে যেটা গায়ে সাদা সাদা হয়ে যায় হ্যাঁ তো ওই ধবল রোগ ওই রোগে আক্রান্ত একজন ব্যক্তি আসলো তখন অমর তাল তাকে সাথে নিয়ে ফাওয়াদা আয়াদা হুফিত আম তাকে সাথে করে নিয়ে খাবারের মধ্যে হাত দিলেন তাহলে এই যে সাহাবিদের কুষ্ঠ রোগের ব্যক্তির সাথে খাবার খাওয়ার ঘটনা তাহলে এই সাহাবিদেরকে কি আপনি যাবারিয়া বলবেন এবার আসি ইমামদের মন্তব্য শেষ হাদিসের ব্যাখ্যা শেষ এবং সার্বিক আলোচনার দৃষ্টিতে এটা প্রমাণিত যে ছোঁয়াচে রোগ নেই এবং মহামারী মানুষের জন্য ফেতনা মহামারী মানুষের জন্য কি ফেতনা আবদুল্লাবেন মাসুদ বলছে শোনো মহামারী মানুষের জন্য ফেতনা কার জন্য আলফার পালিয়ে যাওয়া ব্যক্তির জন্য ফেতনা আল মুকিম অবস্থানকারী ব্যক্তির জন্য ফেতনা যে পালিয়ে যাবে সে বলবে ফারার তু ফানা যাও তু পালিয়ে গেছি তাই বেঁচে গেছি আর ইমান নষ্ট হয়ে গেছে আমল মুকিম যে অবস্থান করবে তার জন্য ফেতনা সে বলবে আকাম তু এখানে থেকেছি তাই মারা গেছি করোনা ভাইরাস আক্রান্ত রোগী দেখতে গেছিলাম তাই মারা গেছি আর ইমান নষ্ট হয়ে গেছে ওয়াইনামা ফার মান্লামিয়াজি আজ বরং সত্য কথা এটাই পালিয়ে গেছে সে পালিয়ে যে বেঁচে গেছে ওর মৃত্যু আসেনি তাই বেঁচে গেছে পালানোর কারণে বাঁচেনি পালিয়ে যে বেঁচে গেছে ও যে বেঁচে গেছে আর কারণ কি তার মৃত্যু তাক আসেনি এই জন্য বেঁচে গেছে এটা হচ্ছে সঠিক আকিদা আকামা ফামাতা থেকে গেছে মরে গেছে অর্জন্য সঠিক আকিদা কি তার মৃত্যু চলে এসেছে তাই মরে গেছে এটা সঠিক আকিদা বুঝতে পেরেছেন একদিন ইতিহাসের ঘটনা আল্লাহ সুবাহতাল সুরাবাকের মধ্যে বলছে আলম তরাই মুফাসিরগণ ব্যাখ্যায় লিখছে একদল মানুষ হাজার হাজার মানুষ গ্রাম ছেড়ে পালিয়ে গেছে তো মুহাদ্দরা মুফাসিরা ব্যাখ্যায় লিখছে এরা মহামারীর ভয়ে পালিয়ে গেছে ছঁচ রোগ ধরেছে মহামারী ধরেছে তো এখন একজন পুরো গ্রাম খালি হয়ে যাবে এই জন্য পালিয়ে গেছে তো আল্লাহ ওদেরকে স্বাভাবিকভাবে মৃত্যু দিয়েছেন কিভাবে মৃত্যু দিয়েছেন বলেন তো একদল হাজার হাজার মানুষ গ্রাম থেকে পালিয়ে গেছে মহামারীর ভয়ে ওরা একই সাথে মারা গেছে স্বাভাবিক কথা বুঝতে পেরেছেন তারপরে একজন নবীকে দিয়ে আল্লাহ ওদের কাছে পাঠিয়েছেন নবী দোয়া করেছে ওরা জীবিত হয়ে গেছে এটার মাধ্যমে আল্লাহ দেখাতে চেয়েছেন যে পালিয়ে মৃত্যু থেকে বাঁচানো যায় না ভাগ্যে যদি মৃত্যু থাকে তো মৃত্যু আসবে অতএব মহামারী থেকে মৃত্যু বাঁচানোর জন্য পালিয়ে তাকদিরের প্রতি বিশ্বাস দুর্বল করিও না নিজের ইমান তাকদিরের প্রতি ইমান নষ্ট করিও না এবার আসেন আমরা এবার আলোচনায় আসি মাস্ক রোগের আলোচনা মোটামুটি শেষ এবার মাস্ক মাস্ক পরে সালাত আদায় করা সবচেয়ে বেশি গন্ডগোল যেটা নিয়ে হয়েছে যে মাস্ক পরে সালাত আদায় করা যাবে না যাবে না এখন আব্দুর রাজাক বিন ইউসুফ ফতোয়া দিয়েছে যে মাস্ক পরে সালাত আদায় করবেন না তিনি কিন্তু বলেননি যে মাস্ক পরে সালাত আদায় করলে সালাত হবে না তার শক্ত কথাগুলোকে মানুষ উল্টিয়ে ধরে ভুল বুঝে উলটিয়ে ধরে উনি হেদায়ত করতে চাচ্ছেন একটা ফতোয়া একটা দাওয়াত দাওয়াত ভিন্ন জিনিস ফতোয়া ভিন্ন জিনিস দাওয়াত ভিন্ন জিনিস ফতোয়া ভিন্ন জিনিস আমি এই মঞ্চে বক্তব্য দিতে এসে যদি বলি জোরে আমিন বলার উপর বক্তব্য দিতে আসছি শোনেন যে আমি কিসের ওপর বক্তব্য দিতে আসছি বলেন তো জোরে আমিন বলার উপর বক্তব্য দিতে এসে এখন সব হাদিসগুলো বলে বলতেছি শুনেন আহমদ বিন হাম্বাল বলেছে সাফি বলেছে মালিক বলেছে উমুক উমুক বলেছে জোরে আমিন না বললেও সালাত হবে এখন এটার উপর বক্তব্য দিতে লাগলাম যে জোরে আমিন না বললেও কি হবে সালাত হবে তাহলে একটা মানুষ জোরে আমিন বলবে হ্যাঁ আমাকে বলতে হবে জোরে আমিন বলবেন না কেন আল্লাহ রাসুলের সুন্নাত বলতে হবে আপনাকে আপনি বলতে বাধ্য বলবেন না কেন এখন এই যে বলতে বাধ্য বললাম আব্দুর বিন ইউসুফ জোর আমিন বলাকে ফরজ করে দিয়েছে কিন্তু এটা তো আসলে আমি দাওয়াত দিচ্ছি আমি তো ফতোয়া দিচ্ছি না তুমি আমাকে আবার পাল্টা জিজ্ঞেস করো আচ্ছা আব্দুর বিন ইসুফ সাহেব আমি যদি জোরে আমিন না বলে সালাত আদায় সালাত কি হবে তখন আব্দুর রাজাক বিন বলবে যে হ্যাঁ হবে তাহলে ফতোয়া আলাদা জিনিস আর দাওয়াত আলাদা জিনিস তো আব্দুর রাজাক বিন ইউসুফ মাঠে দাওয়াত দেয় তো ওনাকে গুরুত্ব দিয়ে বলতে হয় এখন আব্দুর রাজাক বিন ইউসুফ সাত ভাগে কুরবানির উপর কঠোর বক্তব্য দেয় কথা বুঝতে পেরেছেন এখন একদল আছে যারা বলতে থাকবে যে না এটা ভুল ফতোয়া ভুল ফতোয়া কেন সাত ভাগে কুরবানি দেওয়া যায় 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 তাহলে আমাকেও যদি জিজ্ঞেস করা হয় তো আমিও বলবো যে হ্যাঁ যদি পরিবারের পক্ষ থেকে না হয় আব্দুল রাজাক ইউসুফ আমি না আব্দুল রাজাক ইউসুফ যদি পরিবারের পক্ষ থেকে না হয় তো দেওয়া যেতে পারে কিন্তু এটা ঠিক নয় উচিত নয় উত্তম কোনটা আল্লাহ রসুল বলেছে একটা পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি এটা উত্তম তো দাওয়াত তো আমাকে এটাই দিতে হবে যে সবাই পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি দেন কথা বুঝতে পেরেছেন ওটার উপর জোর দিতে হবে এটা আল্লাহ রসুলের সোনাত কেন দিবেন না দেন কেন দিবেন না দেন এখন তুমি চলে গেছো উল্টা রাস্তায় সব সুন্নাত বিরোধী কার্যকলাপ কিভাবে জায়েজ প্রমাণ করা যায় এই জন্য তুমি ফতোয়ার পিছনে লেগে গেছো উনি আছেন দাওয়াতে তুমি আছো ফতোয়াই ফতোয়া ওনাকেও জিজ্ঞেস করলে উনি আনসার দিবে তাহলে এখন সবাই মাস্ক পরে আদায় করতেছে যেখানে ই গরুর কুরবানির হাটে ঘামের সাথে ঘাম লাগে কিসের সাথে কি লাগে বলেন তো ঘামের সাথে ঘাম লাগে ওই কুরবানির হাটের মধ্যে যে মসজিদ আছে ওখানে তিন ফিট দূরে দাঁড়িয়ে সালাতাই করতেছে তাহলে এটা তামাশা না একই মোটর সাইকেলে বাপ বেটা তিনজন এসেছে তাকুয়া মসজিদের ঘটনা একই মোটর সাইকেলে সালাতের সময় তিন ফিট দূরে দাঁড়িয়েছে তা আমি কি তামাশার বিরুদ্ধে বলবো না শরীয়তের সাথে হাসি ঠাট্টা মজাকের বিরুদ্ধে বলবো না এখন বলতে গেলাম তুই পাল্টা বলছো যে তিন ফিট দূরে দাঁড়ালে সালাত হবে না এটাকে বলেছে আরে বাবা একটা হচ্ছে সুন্নাত সাধ্য অনুযায়ী যেটার প্রতি আমল করার চেষ্টা করা উচিত ওটার গুরুত্ব দিতে গিয়ে তো আমি বলবো এখন আল্লাহর রাসুলের হাদিস যে সালাতের মধ্যে মুখ ঢাকা নিষেধ গেল একটা দলিল দ্বিতীয় দলিল ইসলামের মৌলিক নীতিমালা যে হ এবং সালাতে মুখ ঢাকা যাবে না মেয়ে মানুষও সালাতে মুখ খোলা রাখবে মেয়ে মানুষও হজমরায় মুখ খোলা রাখবে এটা ইসলামের মৌলিক নীতিমালা কেন কপাল দিয়ে নাক দিয়ে সিজদা করতে হবে মাটিতে কপাল দিয়ে নাক দিয়ে সিজদা করতে হবে কোথায় মাটিতে হ্যাঁ মেয়ে মানুষ যদি মা গায়ের মাহারাম ব্যক্তি চলে আসে তবু নেকাব করতে পাবে না হজমরা অবস্থায় সুতা দিয়ে বাঁধা যে নেকাব ওটা করতে পাবে না এমনি একটা চাদর মুখের উপর স্বাভাবিক ঢেকে দিতে পারবে তবুও মুখ খোলা রাখতে হবে স্বাভাবিক চাদর মুখের উপর ফেলে দিলাম কিন্তু মুখ কি আছে বলেন তো খোলা আছে ভিতরে কিন্তু মুখ খোলা আছে মুখ কিন্তু কোনো কিছুতে আটকানো নাই এটা ইসলামের মৌলিক নীতিমালা সালাতের মধ্যে যদি গায়ের মাহারাম আসে ওর নাকে এমনি ফেলে দিতে হবে এভাবে বেঁধে মুখ ঢাকা যাবে না কথা কি বুঝতে পেরেছেন মেয়ে মানুষের ক্ষেত্রেও এটা ইসলামের মৌলিক নীতিমালা তিন নাম্বার মহাত্মা মালেকে ইমাম মালেক লিখতেছে যে নাক মুখ ঢেকে এবাদত করা অগ্নি পূজকদের অভ্যাস তাদের দিনের অংশ তাদের চরিত্রের অংশ কাদের অগ্নি পূজকদের কে বলেছে ইমাম মালিক কোথায় বলেছে মহাত্মা মালিক বলেছে তাহলে মান কওমিন যে ব্যক্তি অন্য কোন জাতির সাথে সাদৃশ্য স্থাপন করল সে কি করল সে তাদের সাথে কি মাঠে উঠবে তাহলে তিন তিনটা জিনিস নাক কপাল মাটিতে লাগিয়ে সিজদা করতে হবে দুই মুখ ঢেকে এবাদত করে মাজুসিরা তিন আল্লাহ রাসুলের হাদিস এবং ইসলামের মৌলিক নীতিমালা যে হ জমরা এবং সালাতে মুখ ঢাকা যাবে না এখন আমি সালাতে মুখ ঢেকে সালাত আদায় করতেছি তো আব্দুর বিন ইউসুফ কেন নিষেধ করতেছে মুখ ঢেকে সালাত আদায় করতে দুটো কারণে মুখ ঢেকে সালাত আদায় করা তখনই যাবে যখন নিশ্চিত জানা যাবে যে মুখ না ঢেকলে আমি মারা যেতে পারি কথা বুঝতে পারিনি মুখ না ঢেকলে আমি বড় এক্সিডেন্টে আক্রান্ত হতে পারি তো যেহেতু করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ আর ইসলাম ছোঁয়াচে রোগকে মানে না কথা বুঝতে পারছেন ইসলাম ছোঁয়াচে রোগকে কি করে না মানে না তো ছোঁয়াচে রোগ থেকে বাঁচার জন্য আপনি যা যা অবলম্বন করবেন সেটা প্রমাণ করবে যে আপনি ছোঁয়াচে রোগে বিশ্বাস করেন আপনাকে স্বাভাবিক থাকতে হবে কিরকম থাকতে হবে স্বাভাবিক এটা গেল তো বাইরের জীবন আবার ওটাকে যদি আপনি মসজিদে নিয়ে যান সালাতের মধ্যে নিয়ে যেন এটা আরও অতিরিক্ত হয়ে গেল কেননা আমি ছোঁয়াচে রোগে বিশ্বাসই করি না এই জন্য আমি মুখ ঢাকতে নিষেধ করতেছি যে করোনা ভাইরাস যেহেতু ছোঁয়াচে রোগ আর ছোঁয়াচে রোগ যেহেতু নাই এই না থাকা জিনিসটার কারণে সালাতের এত বড় গুরুত্বপূর্ণ এ বাদতকে তুমি মুখ ঢেকে নষ্ট করে দিবে এটা হতে পারে না এটা যদি না করি তাহলে যাবারিয়া হয়ে গেলাম মাস্ক যদি না পরি তাহলে যাবারই আরে বাবা এটা নয় আমি তো ছোকে বিশ্বাস করি না এই জন্য মুখ ঢাকি না তাও আবার সালাতের মধ্যে হানাফি আলেম আব্দুল সালাম চাটগামি হাট হাজারি মাদ্রাসার মহাদ্দেশ পাকিস্তানও হাটহাজারি মহাসার মুফতি পাকিস্তানও বহুদিন উনি মুফতি আম ছিলেন পাকিস্তানের বিন্নুরি টাউনের মাদ্রাসা সম্ভবত আমার যতদূর জানা আছে দার্লুম দেওবন্দের ফতোয়া হানাফিদের ফতোয়া পাকিস্তানের বহু আহলাদিস আলমের ফতোয়া ইয়েমেনের বহু বড় বড় মহাদ্দেশের ফতোয়া উনি লিখেছেন হানাফিরা মাসলামের ক্ষেত্রে একটু বেশি দাকিক হয় আহলেদিসরা বলবে জায়জ না জায়জ হালাল হারাম মাঝখানে কোনো অপশান আহলেদিসরা রাখে না হানাফিরা অনেক অপশন রাখে বলবে ফরোজ ওয়াজিব সুন্নাত নফল মুস্তাহাব পাঁচটা কয়টা পাঁচটা মানে ওরা একটু বেশি যাচাই বাছাই করে যে এটা মুস্তাহাব এটা নফল এটা সুন্নাত এটা ওয়াজব এটা ফরজ আর আহলেজদের মতে দুইটাই হয় ফরজ না হয় সুন্নাত কোনো অপশন নাই হয় ফরজ না হয় সুন্নাত এবার হালাল হারামের ক্ষেত্রে ওদের কাছে দুটো অপশন মাক্রু হারাম মাক্রু আবার দুই ভাগে মাকরু তানজিহি মাকরু তাহরিমি মাকরু তাহরিমি মানে হারামের নিকটবর্তী তো হানাফিরা যারা দাকিক মাসলাম আসাইলের ক্ষেত্রে

থেকে জন্য মানুষ বলেছে মসজিদ বন্ধ করে দাও মসজিদে গেলে মহামারী হয়ে যাবে এর দলিল পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে কয়েকটা দলিল দেওয়া হয়েছে আরবি ভারত জানে না এরা যে জাহেল অজ্ঞ মূর্খ অনুবাদ বুঝে না অনুবাদে বলা আছে আরবি অনুবাদে বলা আছে যে মহামারীর কারণে গ্রামকে গ্রাম মানুষ মরে এমনভাবে সাফ হয়ে গেল যে লাম কেউ কেউ নাই করার করার যেহেতু জন্য মসজিদ বিরান পড়ে আছে কথা বুঝতে পারেননি ওই এবারও তুলে বলতেছে এই দেখেন মহামারীর কারণে মসজিদ বন্ধ করা যাবে তোমাকে আরো দশ বছর পড়তে হবে যদি আমি এভাবে বলতে চাই না কিন্তু এত বড় অজ্ঞতা দেখলে মাথা ঠিক থাকে না এত বড় মূর্খতা দেখলে মাথা ঠিক থাকে না আরবি বড় বুঝোনা ফতো তোমাকে কে দিতে বলেছে